আজকে যেখানে দাঁড়িয়ে কথা বলছি তার আগে ধন্যবাদ দিয়ে নিচ্ছি বিএসপিএ কে আমাদেরকে এখানে ডেকে সম্মানিত করার জন্য। যেই জায়গাটা দাঁড়িয়ে কথা বলছি, আমি যখন স্কুলে পড়তাম তখন হেঁটে হেঁটে এই রাস্তা দিয়ে প্রত্যেকদিন যেতাম আমাদের ক্রিকেট বোর্ডে হয়তো খেলতে বা কোনো স্কুল ক্যাম্পে জয়েন করতে। যাওয়ার পথে প্রথমেই পড়তো ক্রীড়া লেখক সমিতির অফিসটা, তারপরে ছিল আমাদের ক্রিকেট বোর্ডের অফিসটা। তো যখন দেখছিলাম যে বিএসপিএ বিএসপিএ হচ্ছে আমাদের ক্রীড়া লেখক সমিতি, যে ক্রীড়া লেখক সমিতি উনিশশো বিরানব্বই সালে আমাকে প্রথম স্বীকৃতি দিয়েছিল যে আমি একজন ভালো ক্রিকেটার, ক্রিকেটার হিসেবে বর্ষসেরা ক্রীড়াবিদ হয়েছিলাম। তারপরে তো বিএসপি এর বা তৎকালীন বাংলাদেশ ক্রীড়া লেখক সমিতিকে অনেক ধন্যবাদ জানাই। সেই সময় আমাকে আমাকে এবং ক্রীড়াঙ্গনকে যেভাবে পুরস্কৃত করা শুরু করেছিলেন, যে স্পিরিটটা দিয়েছিলেন, সেটা আমাদের এই এগিয়ে যাওয়ার পথে পথে এগিয়ে যাওয়ার জন্য অনেক সাহায্য করেছে। একটু নস্টালজিক নস্টালজিক হয়ে যায় যখন আসলাম ভাইকে এখানে দেখছিলাম দাঁড়িয়ে কথা বলছিলাম। ইনফ্যাক্ট আমার আসলাম ভাইয়ের জন্ম, ফুটবলের জন্ম হয়েছিল এই জায়গাটাতেই। এই জায়গাটাতে ছিল একসময় football club, Victoria sporting club. Aslam ভাই অনেক বড় ফুটবলার ছিলেন, বাট আমাদের একই ক্লাব ছিল এবং মানে I don't know, এই জায়গাটাতে সেই ভিক্টোরিয়া ক্লাব ছিল। আমরা আমাদের মত বিনিময় করছিলাম এখানে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আজকে আমি সভাপতি হয়েছি, কিন্তু জানেন এই ক্রিকেট বোর্ডের একসময় স্কুল ক্রিকেটার ছিলাম, অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটার ছিলাম, জাতীয় দলের ক্রিকেট খেলেছি, তারপরে আজকে ক্রিকেট বোর্ডের সভাপতি হয়েছি। আমি জানি না কিভাবে হয়েছি, বাট আমি মনে হয় খুব ভাগ্যবান যে প্রত্যেকটা রোলেই বাংলাদেশ ক্রিকেটকে দেখতে পেয়েছি। বাংলাদেশের ক্রীড়াঙ্গনের প্রত্যেকটা স্পোর্টস এর বিভিন্ন সম্মানিত লোকদের সাথে এই পথে আমরা এগিয়ে চলেছি। আপনাদেরকে সকল আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি অনেকগুলো কারণে যে আজকে আমাদের ক্রিকেট এবং আমাদের ক্রিকেট যেখানে দাঁড়িয়ে আছে আপনাদের সকলের অবদান অনেক বেশি। বসে বসে আলাপ করছিলাম তাবিদ ভাইয়ের সাথে যে আপনি যদি আমরা যদি তাকিয়ে দেখি আমাদের অলিম্পিক স্পোর্টস, মাল্টি স্পোর্টস গুলো যেখানে অন্য অন্য ডিসিপ্লিনে অন্য অন্য যে সংস্থাগুলো খেলে, সেখানে কিন্তু আমাদের তত অত বড় সাফল্য নেই। আমরা যদি সকলে কিছু কিছু কন্ট্রিবিউশন করতে পারি, যেমন sports science, sports medicine, sports psychology, একটা পরিপূর্ণ বায়োমেকানিক্যাল ল্যাব, এবং সেখানে আমরা আমন্ত্রণ জানাই সব স্পোর্টসকে। এবং এই এই ল্যাবটা করার এই এই প্রোগ্রামটার পেছনে আমি গত পাঁচ ছয় মাস ধরে কাজ করে চলেছি। বিএসপিএ সহ যারা আমাদের এই সংবাদগুলো প্রচার করেন তাদের তাদের সাহায্য নিয়ে আমরা সব স্পোর্টস ফেডারেশন গুলো মিলে আমরা যদি এরকম একটা স্পোর্টস সেন্টার বা সায়েন্স এবং এডুকেশন সেন্টার তৈরি করতে পারি, তাহলে মনে হয় আমাদের সকলে সকলে লাভবান হব। আমি কথা দিচ্ছি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং আমাদের যে কানেকশন গুলো আছে আমরা সেগুলো পরিপূর্ণভাবে ব্যবহার করব এবং শুধু ফুটবল ক্রিকেট না, সব স্পোর্টসকে আমরা সাহায্য করবো ইনশাআল্লাহ। তিতুম ফয়সাল তিতুমির বলছিল যে আমাকে দেখে টেন্স লাগছে যে আমাদের একটা গুরুত্বপূর্ণ বোর্ড মিটিং আছে আর এক ঘন্টা পরে, কিন্তু কিছু কথা মানে বলতেই হচ্ছে যে বেশ কিছু দারুণ সিচুয়েশনের মধ্যে আমরা এখন আছি। বাংলাদেশ ক্রিকেট নিয়ে, বাংলাদেশ স্পোর্টস নিয়ে আমরা খেলা মাঠে আনতে চাই। এই খেলা মাঠে আনার জন্য আমরা নয় এবং দশই নভেম্বর Bangladesh ক্রিকেট কনফারেন্স করতে যাচ্ছি। বাংলাদেশের যে চৌষট্টি চৌষট্টিটা জেলা আছে, চৌষট্টিটা জেলার সকলকে সম্পৃক্ত করছি এবং এই অনুষ্ঠানে আপনাদের সকলকে আগাম আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এই সম্মেলনটা সফল করতে পারি। এই সফল এই এই সম্মেলনের মাধ্যমে আমরা একটা যোগসূত্র তৈরি করতে চাই বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা মহল্লায়। আমরা শুধু ক্রিকেট এগিয়ে নিয়ে যাব। ক্রিকেটের যে ইনফ্রাস্ট্রাকচার আছে, ক্রিকেটের যে লোকাল লিগগুলো আছে, যে খেলাগুলো আছে, সেখান থেকে যে ট্যালেন্ট আইডি গুলো নিয়ে আসা যায়, সেই প্রোগ্রাম আমরা করে ফেলেছি। আমাদের জন্য দোয়া করবেন। আর আজকে আবারও বলছি যে আমাদের অফিসটা হয়তো আপনারা ব্যবহার করছেন, যেটা আমাদের আগের অফিস ছিল ক্রিকেট বোর্ডের, যে যেখানে আমাদের ক্রিকেটের জন্ম হয়েছিল। শাকিল ভাই একটা গল্প করতো সবসময় যে এমসিসির ইংল্যান্ড থেকে তারা কর্মকর্তারা সব এসেছিল ক্রিকেট বোর্ডের সাথে মিটিং করতে। শাকিল ভাই ছিল সেখানে, তৎকালীন সাধারণ সম্পাদক ছিলেন আশরাফুল ভাই, রইস ভাইরা। তো মিটিং শুরু হওয়ার কথা ছিল সাড়ে নটার সময়, তো ইংল্যান্ডের ওরা এসেছিল নয়টার সময়। এসে দেখে আমাদের এত জীর্ণ অবস্থা ছিল যে একটা রুমে পার্টিশন করে দুটা রুম করা ছিল এবং একটা রুম থেকে আরেকটা রুমের যে কার্ডবোর্ড হার্ডবোর্ড ছিল সেটা ছিল এক ভাঙা। তো শাকিল ভাই সেখানে গিয়ে বলছে জয়নাল আর আনোয়ার ঘুমাচ্ছিল সেখানে, তাদের তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠিয়ে তারপর তারা মিটিং এর ব্যবস্থা করেছিল। সেই ক্রিকেট বোর্ড আজকে টেস্ট ক্রিকেট খেলছে। বাংলাদেশ আজকে শুধু টেস্ট ক্রিকেট খেলছে না, বাংলাদেশ ক্রিকেট এবং স্পোর্টস এর মাধ্যমে অনেক বিশ্বে অনেক পরিচিত এই মুহূর্তে। আর এই আমাদের অফিসটা আপনাদের হাতে আমরা লিজ দিলাম, আপনারা দেখে রাখবেন। আমাদেরকে মাঝে মাঝে আসার সুযোগ করে দিন, আমরা আমাদের আগের স্মৃতিগুলো আবার একসাথে রোমন্থন করব। আর আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমাকে আমাদেরকে আবারও এখানে ডাকার জন্য আপনাদের সকলের ধন্যবাদ জানাচ্ছি। Let's have a great journey between cricket, sports and B S P A. Thank you.